ডক্টর শিবশক্তি ডাক দিয়ে বলে, ঠাকুরের আরে, কোরআনুল কারীমের ভুল ধরতে গিয়ে আমার জীবনের সকল ভুলগুলো ধরা পড়ে গেছে। আমার পরিচয়, আমি এখন একজন ইসলামের খাদেম। জোরে বলুন আল্লাহু আকবার। ঠাকুরেরা বলে হইল কি? ঠাকুরেরা দ্রুত চলে গেল ইন্দিরা গান্ধীর কাছে, যে বলছে সর্বনাশ, যাকে দিয়ে ভূত ছাড়াবেন তার ঘাড়েই। বলোটা কি? বলছে হ্যাঁ। ইন্দিরা গান্ধী শুনে বলছে রাম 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 রাম, হইল কি কাম, চাইলাম কি আর হইলটা কি? ডাকো তাকে তাড়াতাড়ি। ডাকার পরে ডক্টর শিবশক্তি সুরঞ্জিত বললেন, আপনিও যদি আপনার একটু সময় নিয়ে কোরআনুল কারীমটা যদি আপনি একটু গবেষণামূলক যদি পড়েন, আমারও দৃঢ় বিশ্বাস আপনিও মুসলিম হয়ে যাবেন। আপনার বেদের যে চারটি পার্ট আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, আপনি যদি এই বেদও পড়েন তারপরও আপনি আল্লাহর কোরআনের কর্মী হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। আমি আগেই জেনেছিলাম বেদ পড়ার সময় যে মহা মহামদ ইতি খ্যাত শ্রেষ্ঠং সহস্র শিষ্য শাখা সমন্বিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পৃথিবীতে আসেন নাই। বেদ কেতাব কোরআনুল কারীম নাজিলের তেরো শত বছর আগে লেখা হয়েছে। কত আগে? আমি সেখানেই পেয়েছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, কোরআন সত্য, এবং তিনি আগমনের পরে পৃথিবীর জমিন থেকে সকল পৈশাচিক নোংরামি দুষ্টামি সব কার্যক্রম বিদায় হয়ে যাবে। ও ইন্দিরা গান্ধী, এই মুহূর্তে আমার পরিচয়, আমি একজন মুমিন, আমার স্ত্রী একজন মুমিনা। ইন্দিরা গান্ধী দেখলো সর্বনাশ, যদি কোনো কায়দায় এই দেশে থেকে যায় তাহলে আর ভারতবর্ষ বেশিদিন হিন্দুস্তান থাকবে না, এটা মুসলমানের রাজ্য হয়ে যাবে। সাথে সাথে ডক্টর শিব শক্তির নাগরিকত্ব ক্যান্সেল করে দেওয়া হলো, জায়গা জমিগুলো বাজেয়াপ্ত ঘোষণা করা হলো, তাকে ভারত থেকে বের করে দেওয়া হলো। আর তিনি ভারতে থাকতে পারলেন না, চলে আসলেন আমাদের সোনার বাংলায়।
কোথায় আসলেন? মুরব্বীদের তো এবার জানার কথা। বাংলাদেশে আসার পরে উনি কয়েকটা প্রোগ্রামও করেছেন, যেটা বলুন ঠিক না বেঠিক? হ্যাঁ, যশোর ঈদগাহ ময়দানে আসছিল। আলহামদুলিল্লাহ, এই তো সত্যতা পাওয়া গেছে, আমি ইতিহাসে দেখেছি আর তিনি এটার সত্যতা যাচাই করলেন। প্রিয় ভাইয়ের আমার, তিনি বাংলাদেশে আসলেন, কিন্তু ওখান থেকে দাদাকে হুমকি দেওয়া হলো। কি দেওয়া হলো? হুমকি, যে এখানে থাকা যাবে না, আপনি আপনার দেশে কেন এইভাবে জায়গা দিলেন? আর দাদা যতদিন বেঁচে ছিলেন ততদিন হুমকির উপরেই বেঁচে ছিলেন। কি মিথ্যা বললাম নাকি? সবাই হুমকি দিয়েছে, যাক আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। প্রিয় ভাইয়ার আমার, তিনি বললেন আপনাকে আর আমি আমার বাংলাদেশে জায়গা দিতে পারবো না। সাথে সাথে মালয়েশিয়ার প্রেসিডেন্ট বললেন, welcome to the my Malaysia doctor Shibshakti, আপনি আমার মালয়েশিয়ায় চলে আসুন। আজকের কোরআনের বরকতে দেখেন সে মালয়েশিয়া আজকের কোথায় চলে গেছে, এক পাম ব্যবসায়। কথা বলেন না কেন? যেখানে কোরআন আছে বরকত সেখানে আছে। আজও পৃথিবীর বুকে যদি কোন দেশে ইসলামিক স্কলারদের উপরে স্টিম রুলার চালানো হয়, মালয়েশিয়া তাদের বর্ডার গুলোকে ওপেন করে দেয়। বরকত তো হবেই, যেখানে কোরআন সেখানেই বরকত। ডক্টর শিবশক্তি মুসলিম হওয়ার পরে তার নাম হয়েছিল ডক্টর ইসলামুল হক। কি নাম হয়েছিল? ডক্টর ইসলামুল হক। তাহলে কোরআনুল কারীমটা গবেষণামূলক পড়ার কারণে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হতে বাধ্য হয়েছিলেন। যেটা বলুন ঠিক না বে ঠিক? হেদায়েতের মালিক আল্লাহ। সেজন্য প্রিয় ভাইয়েরা আমার, কোরআন যে পড়বে সে কোনোদিন পথ ভ্রষ্ট হবে না, হতে পারে। বরং কোরআন যে পড়বে, বুঝে বুঝে পড়বে, সে আল্লাহর কোরআনের কর্মী হয়ে যাবে, ওয়াদাকার। আরো জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, গুরুজিকে প্রশ্ন করা হলো, ও ডক্টর ইসলামুল হক, আপনার কি কষ্ট লাগে নাই, খারাপ লাগে নাই? জন্মভূমি ত্যাগ করে চলে আসলেন, এত নির্যাতনের শিকার হলেন। তিনি বললেন, আমার একটু কষ্ট হয় নাই, কারণ আল্লাহ তাআলা স্পষ্ট আকারে বলে দিয়েছেন, আমা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাআসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি মনে করছো নাকি ইমানদার বলে দাবি করবে আর এমনি এমনি জান্নাতে চলে যাবে, ইমানের পরীক্ষা দেবে না? এটা হতে প্রত্যেকের ইমানের পরীক্ষা দেওয়া লেগেছে। পৃথিবীতে যত আম্বিয়াই কেরাম, নাবিয়িনের বহু বচন হলো আম্বিয়া। পৃথিবীতে যত আম্বিয়াই কেরাম এসেছেন সকল আম্বিয়াই কেরামকে ইমানের পরীক্ষা দেওয়া লেগেছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরে জান্নাতে যাওয়া লাগবে। প্রিয় ভাইরা, এখন আল্লাহ তাআলার এই সর্বপ্রথম আদেশ, এক নাম্বার আদেশ যদি কেউ অমান্য করে তারপরে সকল আদেশ ফলো করলেও কাজ, কারণ আপনি কোরআন দিয়ে আপনার পরিবার গঠন করতে হবে, কোরআন দিয়ে সমাজ গঠন করতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করতে হবে, কোরআনটা দিয়ে আন্তর্জাতিক জীবনটা পরিচালনা করতে হবে, তাহলে কিনা আল্লাহর শান্তি আরেকটু জোরে বলেন আসতে পারে। তাহলে আপনারা কি সত্যিকারের সাচ্চা মোমেন হতে চান? আরেকটু জোরে বলেন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা কি সেই সত্যিকারে খাঁটি মোমেন হতে চান? আর একটু হাত তুলে বলতে হবে, আপনারা কি খাঁটি মোমেন হতে চান? কে কে চান দুহাত তুলে।